বহু দেরি আছে। হ্যাঁ, এখন আমরা সংবিধান পাই না, নির্বাচনটা কি করব? নির্বাচন কবে হয় আমিও জানি না। এটা সপ্তম আকাশে গেছে, সপ্তম আকাশে। হ্যাঁ, আমরা সংবিধান দাবি করি না, আমরা খালি নির্বাচন দেন, আবার লুটপাট করতাম। হ্যাঁ, আবার লুটপাটের দেশ এটা, আর লুটপাট হবে না। এই দেশের মধ্যে নাকো তেল দিয়ে, সরষের তেল দিয়ে মানুষ ঘুমাইবে। হ্যাঁ, হ্যাঁ। আমি কই, এই 53 বছরের মধ্যে এই একটা সরকার পাইলাম শিক্ষিত, সুশিক্ষিত, আর যা পাইলাম মূর্খের বলদ। এখন আমাদের 53 বছরের যে লুটপাট টাকা, এই টাকা ডক্টর ইউনূসের ফেরত আনতে হবে, ডক্টর ইউনূসের ফেরত আনতে হবে। তারপর পুলিশ প্রশাসন সংবিধান দিবে। এই টাকা আনতে যতদিন দেরি হয়, তারপরে হবে নির্বাচন। এক পয়সা বাকি নাই, সব নগদ। আল্লাহ হাফিজ।